আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো ক্লাস টেনের বই, সতেরো নম্বরের অঙ্ক এবং কষে দেখি দেখো টোয়েন্টি ফাইভ লেখা আছে। এই সতেরো নম্বর অঙ্কটা ক্লাস টেনের হাইট অ্যান্ড distance এর অঙ্ক। পড়ছি। একটি চিমনির সঙ্গে একই সমতলে অবস্থিত অনুভূমিক রেখার কোনো এক বিন্দু থেকে চিমনির দিকে চিমনির দিকে পঞ্চাশ মিটার এগিয়ে যাওয়ায় তার চূড়ার উন্নতি কোণ তিরিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি হলো। চিমনির উচ্চতা হিসেব করে দেখি। তাহলে এখানে কি বুঝলাম যে একটা চিমনি দেওয়া আছে, আমি চিমনির থেকে কিছুটা দূরে কোনো একটা বিন্দু থেকে চিমনির চূড়াটাকে যদি আমি দেখতে চাই তাহলে আমি সেটাকে প্রথমে থার্টি ডিগ্রি কোণে দেখতে পাবো। তারপর ওখান থেকে যদি আমি তিরিশ তিরিশ আর পঞ্চাশ মিটার এগিয়ে যাই, তিরিশ নয় আর পঞ্চাশ মিটার চিমনির দিকে যদি আমি এগিয়ে যাই তাহলে সেই পয়েন্ট থেকে আমি চিমনির চূড়াটাকে তিরিশ ডিগ্রি কোণে দেখতে পাবো। তাহলে প্রশ্ন করা হয়েছে যে চিমনির চূড়ার চিমনিটার উচ্চতা কত। চলো এটা দেখে নিই কীভাবে আমরা আঁকবো। প্রথমে আঁকাটা দেখে নিই আমরা আঁকবো কীভাবে। এখানে দেখো প্রথমে আঁকবো যে এইখানে প্রথমে আমি চিমনিটাকে আঁকার চেষ্টা করছি। এটা আমার চিমনি, এখান থেকে কোনো একটা এই চিমনি থেকে কিছুটা দূরে ধরে নাও এই পয়েন্টে, এই পয়েন্ট থেকে যদি আমি চিমনির চূড়াটাকে দেখতে চাই, এই ওদের আমি এঁকে নিচ্ছি, এই চূড়াটাকে দেখতে চাই, তাহলে আমি কত ডিগ্রি কোণে দেখতে পাবো না এটা তিরিশ ডিগ্রি কোণে দেখতে পাবো। এবার আমি পঞ্চাশ মিটার এগিয়ে গেলাম, ধরে নাও এটা এখান থেকে এটা পঞ্চাশ মিটার, সেখান থেকে যদি আমি ওই চিমনির চূড়াটাকে দেখতে চাই তাহলে আমি ওই চূড়াটাকে কত ডিগ্রি কোণে দেখতে পাবো না ষাট ডিগ্রি কোণে দেখতে পাবো। তাহলে প্রশ্ন করা হয়েছে যে এই চিমনিটার দৈর্ঘ্যটা কত। আমি ধরে নিয়ে নামগুলো দিতে থাকি A B C and D. এ এটাকে আমি ধরে নেবো এইচ, এটাকে ধরে নেবো এক্স, এগুলো সব পেয়ে গেলাম। এরপর আমি দেখাবো কিভাবে ক্যালকুলেশন করব না এবি বাই বিসি করে ট্যান সিক্সটি করে এইচ আর এক্সের মধ্যে একটা রিলেশন বের করে নেবো, আর এবি বাই বিডি করে H by X plus fifty করে আরেকটা রিলেশন বের করে নেব, দিয়ে ওদের মধ্যে এক্সটাকে এলিমিনেট করে এইচটাকে রেখে এইচের ভ্যালুটাকে বের করে নেবো। চলো আমরা দেখি কীভাবে আমার এটা করা আছে। দেখো এখানে এখানে দেখো এটাকে এইচ ধরা হয়েছে, এটাকে এক্স ধরা হয়েছে, এটা ফিফটি ধরা হয়েছে। এখানে আমি প্রথম নিয়ে নিয়েছি ত্রিভুজ A B C, A B by B C tan sixty, এবিটা কত না এইচ আর বিসিটা কত না এক্স, এখানে is equal to root three, কোনাকুনি গুণ করা হয়েছে X root three is equal to H R X is equal to H by root three. আমরা এক্সের ভ্যালুটাকে বের করতে পেরেছি। এবার আমি চলে যাব যে বড় যে ত্রিভুজটা আছে এ বি ডি, এ লিখে দিয়েছি দেখো A B D, A B by B D is equal to কত পেয়েছি tan thirty degree. A B আমরা জানি এইচ আর বিডিটা আমরা জানি x plus fifty is equal to one by root three, কারণ ট্যান থার্টির ভ্যালু। এবার কোনাকুনি গুণ করে নেব, root three h is equal to x plus fifty, এবং এক্সটাকে আমরা বাঁ সাইডে নিয়ে নেব, প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, root three h minus x is equal to fifty. এক্সের ভ্যালুটা আমরা এইচ বাই রুট থ্রি বসিয়ে দেবো, কারণ আমরা জানি এক্সটা কত এইচ বাই রুট থ্রি পেয়েছি এখানে, সেটাই এখানে বসিয়ে দেবো, বসিয়ে দিয়েছি। এরপর আমরা এটাকে লসাগু করে নেব, থ্রি এইচ মাইনাস এইচ এটা হয়ে যাবে is equal to fifty, two h by root three is equal to fifty, কোনাকুনি আমরা গুণ করে নেব, যে এটা পেয়ে যাব two h is equal to fifty root three. তো এইচের ভ্যালুটা পেয়ে যাব টু দিয়ে যদি আমরা কেটে দিই, হুম fifty root three by two, আবার টু দিয়ে যদি আমরা কেটে দিই টোয়েন্টি ফাইভ রুট থ্রি, তাহলে এইচের ভ্যালুটা হয়ে গেল টোয়েন্টি ফাইভ রুট থ্রি। আমরা বলতেই পারি তাহলে চিমনির উচ্চতা হবে twenty five root three metre. আবার যদি কেউ বলে যে রুট থ্রির ভ্যালুটা আমরা বসিয়ে নেব, তাহলে বসাতেও পারো, twenty five into one point seven three two forty three point three metre. তাহলে কী দাঁড়িয়ে গেল, চিমনির উচ্চতা forty three point three metre. তাহলে আমরা এখানে চিমনির উচ্চতাটা বের করতে পারলাম। তাহলে এই যে প্রশ্নটা দেওয়া ছিল বা কোশ্চেনটা ছিল আমরা সলভ করতে পেরেছি আর অঙ্কটাকেও বুঝতে পেরেছি। যদি তোমাদের এটা ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে এটাকে শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে ক্লিক করে রাখবে। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমরা সহজেই সেটা পেয়ে যাবে এবং তোমরা বুঝতেও পারবে। এটা একটা মাধ্যমিকের খুব ভালো অঙ্ক।